গরুর ঘরের জন্য চাল কিভাবে তৈরি করছি সবই আপনাদের কালকের ভিডিওতে দেখানো হয়েছে। আজকে আমাদের সেই চাল নিয়ে গিয়ে আমাদের যে জায়গা গরু থাকবে সেই জায়গা সেট করে দেব এবং সেট করার সময় কি কি সমস্যার সম্মুখীন হই এবং কিভাবে সেট করা যায় সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন। আসসালামু আলাইকুম। আমি সকাল সকাল আমার কাজ শুরু করে দিলাম, কারণ কালকে আমরা গরুর ঘরের জন্য চাল তৈরি করছিলাম এবং এই চাল এখন আমাদের যে জায়গা গরু থাকবে সেই জায়গা ভালোভাবে সেট করে দিতে হবে। এর জন্য আমরা ভালোভাবে মাপ দিয়ে নিচ্ছিলাম যে আমার এই চালটা এবং আমরা যে চালের উপরে খামটা থাকবে সেই খামটা মিল পড়তেছে নাকি। যদি মিল না পড়ে, এই জায়গায় আমাদের অল্প জায়গা আছে এবং এই জায়গার মধ্যে আমরা তৈরি করেছি এই চালটি এবং এই চালটি আবার ভালোভাবে আমরা মেপে দেখতেছিলাম যে আমাদের জায়গা মতন সেই খামটি পড়ে নাকি। তাতে আল্লাহর রহমতে আমাদের মাপ অনেক ভালো হয়েছে এবং আল্লাহর রহমতে আমরা যে জায়গায় এস্টিমেট করছিলাম সেই জায়গাতে এই চাল আসবে। মাপ টাপ দেওয়া শেষে আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। এর কারণে এই চাল তো আমাদের আবার সেই অবধি নিয়ে যেতে হবে। এর কারণে আমাদের বাড়ির আশেপাশের যে সকল আত্মীয় আছে সবাইকে ডেকে নিয়ে এসে এবং আমাদের বাড়ির পাশে যত প্রতিবেশী আছে জায়গায় জায়গায় পেয়েছি সবাইকে নিয়ে এসে আমাদের এই চালটি আমরা আমাদের যে জায়গা গরু থাকবে সেই জায়গা নিয়ে যাচ্ছি এবং নিয়ে যেতে অনেক কষ্ট হয়েছে, কারণ এই সব জায়গা দিয়ে ওই সাইড দিয়ে নিয়ে যেতে চাইছিলাম, পরবর্তী উচ্চতা বেশি হওয়ার কারণে আমরা নিতে পারি নাই। পরে আমাদের এই জমিতে কলা গাছ ছিল অনেক, বা এই সাঙাইলে অনেক কলা গাছ ছিল। পরে আমরা সেই কলা গাছগুলো নষ্ট করে দিয়ে তারপরে আমাদের আনতে হয়েছে। হয়তো আমাদেরই ভুল, আমরা যদি এই কাছে এনে এই চালটা তৈরি করতাম পরবর্তীতে সমস্যা হতো না। এরপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমরা চালটি ভালোভাবে আনতে পেরেছি। এবং আমার খালি ভয় হচ্ছিল যে আমি নতুন মিস্ত্রি বা আমি জীবনে কোনোদিন এরকম ঘর দিইনি, আজকে দিছি, এখন ঘরটি কি খুলে যায়। তারপর সবাই বলল যে মোটামুটি ভালো শক্ত হয়েছে ঘরটি, মোটামুটি একবারেও খারাপ হয়নি সবাই বলল। এরপরে আমাদের চালটি আমাদের যে জায়গা আমরা গোয়াল ঘর তুলবো বা গরুর থাকার ঘর তুলবো সেই জায়গা আমরা নিয়ে আসলাম। এখন আমাদের যে আমাদের মূল ঘর আছে সেই ঘরের সাথে উপর মাথা সেট করে দেবো। আমরা সেইরকমভাবে তৈরি করছি যাতে টিন সামনের মুখে বেশি বাইর করে রাখিনি। বেশি বাইর করে না রাখার কারণ হলো ধরেন আমরা সামনের মুখে দড়ি দিয়ে আমাদের যে মূল ঘর আছে সেই ঘরের রুইয়ের সাথে বাঁধন দিয়ে দেব এবং আমাদের পিছন এবং চার সাইডে আমরা খাম দিয়ে দেব। এটা করার কারণ হলো আমাদের যে চার পাঁচটি খাম লাগলো, এখান থেকে আমরা খরচ অনেকটাই সেভ পাচ্ছি। আপনারা হয়তো বলতে পারেন যে এরকম করলে ঘর তো বেশি মজবুত হবে না। আসলে ঘর আল্লাহর রহমতে অনেক মজবুত হবে এবং আমরা যে বাইরের সাইডে আমরা যে গরুর ঘরটি তৈরি করতেছি এটাতে কোনো রকম মানে বাতাসই লাগবে না। এই জায়গায় চার সাইড দিয়ে ধরেন আপনার যদি ঝড় হয় পরবর্তীতে এই জায়গা বাতাসই লাগে না এবং ঝড় আশেপাশে যে সকল জায়গা আছে সবই ঠেকিয়ে দেয়। তারপর আমরা মোটামুটি বা ভালো মানের শক্ত করারই চেষ্টা করব যাতে আমাদের পরবর্তীতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। এবং আমরা এই জায়গাটিতে পাকা করে দেব এবং আমাদের যে মূল ঘর আছে ঘরের ওদিকে গুঁড়া দিয়ে দেব এবং বাইরের সাইডে যেটুকু জায়গা আছে সবই আমরা প্লাস্টার করে দেব। আমরা যে খামটি নিয়ে এসেছি এই খামটি অনেক ভালো এবং বাজারে সবচেয়ে দামিয়া খাম, কারণ আমরা একটি ঘর তৈরি করতেছি, এই ঘরটি ভালো মানের হতে হবে যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয় এবং হয়তো আল্লাহ চাইলে যে কোনো সমস্যা হতে পারে, তারপরেও আমাদের সাবধান থাকতে হবে যাতে আমাদের ঘরটি অনেক মজবুত হয়। এর কারণে আমরা ভালো মানের খাম নিয়ে এসেছি এবং যে খাম নিয়ে এসেছি এই খামগুলো আমরা নিজেরাই লাগিয়ে দেব, কারণ যখন লোকজন ছিল তখন আমরা বাই দিয়ে আমাদের যে চালটি আছে বা গরুর ঘরের যে চালটি আছে সেটা আমরা উঁচু করে দিছি। এখন আমরা খাল করে করে হ্যাঁ তারপরে এই খামটি আমরা বসিয়ে দেবো ওই চালের রুইয়ের সাথে। আমরা যে খামটি নিচ্ছি এই খামটির ওজন অনেক এবং এই খামটি আমাদের যে গরুর ঘর আছে সেই গরুর ঘরে লাগিয়ে দেব। আমরা এই জায়গা মোটে সাতটি খাম দেব এবং আমাদের সামনের সাইডে কোনো খাম দিতে হবে না, এর কারণে আমাদের সাতটি খামে হয়ে যাবে। আমি মাপ দিয়ে বলেছিলাম এবং আব্বু আমাকে এই খাম এনে দিছে। আমাদের গরুর ঘর তৈরি করতে এ পর্যন্ত খরচ হয়েছে সাত হাজার টাকার টিন, পঁয়ত্রিশশো টাকার খাম এবং পনেরোশো টাকার কাঠ, লোহা এবং স্ক্রুপ দিয়ে আর পাঁচশো এবং গাড়ির ভাড়া বাবদ পাঁচশো, মোট আমাদের এ পর্যন্ত তেরো হাজার টাকা খরচ হয়েছে। আমি যে পঁচিশ হাজার টাকা দিয়ে আমাদের পাঁচটি গরু থাকার ঘর তৈরি করতে চেয়েছিলাম মনে হয় না পারবো, কারণ আমাদের খরচটাও একটু বেড়ে যাবে। আমরা হয়তো আরও অনেক খরচ করছিলাম, কারণ আমাদের যে ঘর, আমাদের এই ঘর এবং খাম মাম দিয়ে আমাদের তেরো হাজার টাকা খরচ হয়ে গেছে এবং বারো হাজার টাকার মধ্যে আমরা প্লাস্টার এবং গুঁড়া দিতে হবে, এটা দিয়ে আমরা মনে হয় না পারবো, কারণ এখন আমাদের বিশ হাজার টাকা বা আঠারো সতেরো হাজার টাকা লাগতে পারে। আমরা যে গরুর ঘরটি দেবো এটা একটু ভালো মানের দেওয়ার চেষ্টা করব, কারণ গরু থাকার পর দিন এটা নষ্ট হয়ে যায়, পরবর্তীতে আমাদের সব টাকাই নষ্ট হয়ে যাবে। তার কারণে আমাদের টাকা একটু বেশি লাগুক এতে সমস্যা নেই, কিন্তু আমাদের ঘরটি ভালো মানের হতে হবে। আমাদের গরুর ঘরে যে সকল খাম আমরা লাগানো হচ্ছে এগুলো ভালো মানের খাম এবং এই খামের উচ্চতা হলো এগারো ফিট। এর কারণে আমাদের সমস্যা হচ্ছে, কারণ এটা হলো ভাঙন জায়গা, এর জন্য আমরা একটু বড় বা দুই ফিট বড় খাম নিয়ে এসেছি যাতে আমরা ভালোভাবে এই খামটি গেড়ে দিতে পারি। এই খামগুলো এত পরিমাণে ভারী যে আমি আর আব্বু একটি খাম লাগাতে গিয়ে গেলাম দুইজন পড়ে, তারপরে এমন আশার আশা, কারণ আমাদের বেলা হয়ে গেছে অনেক এবং আমাদের দুপুরে নাস্তা করা হয়নি এবং আমাদের কাজ শেষ করে আমরা গোসল করে তারপরে দুপুরে নাস্তা করব। এবং আমরা নিজেরা নিজেরাই ঘর দিচ্ছি, এর কারণে আমাদের অনেক সময় লাগবে বা দুই চার দিন ছয় দিন দশ দিনও লেগে যেতে পারে। তারপরে সমস্যা নেই, আমাদের এখন কোনো কাজ নেই, এখন আমাদের কাজই হলো আমাদের গরুর জন্য ঘাস কাটা এবং আমাদের এই ঘরটি কমপ্লিট করা। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ব্যবসা এবং খামারের জন্য আল্লাহ তাআলা বারাকা দান করে। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।